আপনি কি জানেন পৃথিবীর লাখো মানুষ দিন রাত খাটে, কিন্তু নব্বই পার্সেন্ট মানুষ কখনো ধনীই হয় না। আর বাকি সেই দশ পার্সেন্ট মানুষ যারা ঘুমের মধ্যে থেকেও টাকা কামায়, আসলে তারা কি বিশেষ মানুষ? উত্তরটা হলো না, তারা শুধু কঠোর পরিশ্রম নয়, কৌশল জানে। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি কম সময়ে কম ঝামেলায় অনেক বেশি আয় করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এমন পাঁচটি শক্তিশালী কৌশল দেখাবো যা আপনার আয়কে রকেটের মতো বাড়িয়ে দিতে পারে। একটা ভুল পদক্ষেপ করলে আপনি বছরের পর বছর খাটলেও ধনীর তালিকায় নাম উঠাতে পারবেন না। তাই চোখ কানেক্ট রাখুন, কারণ এখনই শুরু কৌশলে টাকা কামানোর সত্যিকারের রহস্য। ভাবুন তো, দুইজন মানুষ একই সময় কাজ শুরু করলো। একজন দিনরাত খাটছে, ঘাম ঝরাচ্ছে, ঘুম কামাচ্ছে। আরেকজন শান্তভাবে বসে প্ল্যান করছে, স্ট্র্যাটেজি বানাচ্ছে, সুযোগ খুঁজছে। কয়েক বছর পর প্রথমজন এখনো খাটছে, টাকায় টানাটানি করছে, আর দ্বিতীয়জন সে সিস্টেম বানিয়েছে, আয় করছে ঘুমের মধ্যেও। প্রশ্ন হলো, আপনি কার মতো হতে চান, পরিশ্রম নাকি বুদ্ধি? আপনি কি জানেন পৃথিবীর লাখো মানুষ দিনরাত খেটে যাচ্ছে, তবুও তারা এগোতে পারছে না। আবার কিছু মানুষ কম সময়েও কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আসল রহস্য কি? উত্তর হলো কঠোর পরিশ্রম আর বুদ্ধিদীপ্তির কাজের পার্থক্য। কঠোর পরিশ্রম অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে শুরু করায়, শৃঙ্খলা শেখায়, দক্ষ করে তোলে। কিন্তু সমস্যা হলো শুধু খেটে খেলে আয় আর সময় দুটোই সীমিত থাকবে। অন্যদিকে বুদ্ধিদীপ্তি কাজ মানেই শর্টকাট নয়, বরং সঠিক জায়গায় পরিশ্রম করা, সঠিক কৌশল ব্যবহার করা এবং সময়কে কাজে লাগানো। একজন রিক্সাওয়ালা দিনরাত খাটছে, কিন্তু তার আয় সীমিত। আর একজন উবার চালক মোবাইল অ্যাপস বা সিস্টেম ব্যবহার করছে, তার আয় রিক্সাওয়ালার থেকে বেশি, কিন্তু পরিশ্রম তুলনামূলক কম। এখানে পার্থক্য হলো কাজের ধরনের এবং বুদ্ধি খাটানোর কৌশলের। কিন্তু সফলতা আসে তখনই যখন আপনি পরিশ্রমের সাথে কৌশল যোগ করেন। শুধু খাটবেন না, বুদ্ধি দিয়েও কাজ করুন, তাহলেই জেতা সম্ভব। আপনার কাছে কোনো স্কিল আছে, আপনি ভাবছেন এটার মাধ্যমেই আপনি ধনী হবেন, কিন্তু শুধু স্কিল থাকা যথেষ্ট নয়। যদি আপনি সেটা শুধুমাত্র নিজের কাজের জন্য ব্যবহার করেন, তাহলে আয় সীমিতই থাকবে। স্কিলকে স্কেল করা মানেই হলো আপনার দক্ষতা এমনভাবে কাজে লাগানো যাতে একবার করা কাজ বারবার আয় এনে দিতে পারে। একজন শিক্ষক যদি তিনি শুধু স্কুল বা কলেজে ক্লাস নেন, তাহলে তিনি সীমিত সংখ্যক ছাত্রকে পড়াতে পারবেন। কিন্তু একই শিক্ষক যদি ইউটিউবে ভিডিও বানান বা অনলাইনে কোর্স তৈরি করেন, তখন হাজার হাজার মানুষ তার স্কিল থেকে শেখার সুযোগ পাবে এবং তার ঘুমের মধ্যেও আয় চলতে থাকবে। একইভাবে একজন ডিজাইনার যদি কেবল ক্লায়েন্টের জন্য কাজ করে, আয় সীমিতই থাকবে, কিন্তু ডিজাইন টেমপ্লেট বা ডিজাইন প্রোডাক্ট তৈরি করলে তা হাজারো মানুষ কিনবে। তাই আপনার স্কিলকে ডিজিটাল আকারে রূপান্তরিত করুন, সঠিক প্ল্যাটফর্ম ব্যবহার করুন এবং অটোমেশন দিয়ে একবার কাজ করে বারবার আয় নিশ্চিত করুন। স্কিল আপনাকে টিকিয়ে রাখে, কিন্তু স্কেল আপনাকে স্বাধীনতা এবং সীমাহীন আয় এনে দেয়। সিস্টেম তৈরি করুন। শুধু স্কিল থাকলেই কাজ শেষ নয়, সাফল্য আসে তখনই যখন আপনি সিস্টেম তৈরি করেন। সিস্টেম মানে হলো এমন একটি প্রক্রিয়া বা ধারা যা একবার তৈরি করলে ঘুমের মধ্যেও আয় চলতে থাকে। ধরুন আপনি একজন ইউটিউবার। আপনি যদি ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোডের জন্য একটি পরিকল্পিত শিডিউল বা অটোমেশন ব্যবহার করেন, তাহলে ভিডিও আপলোড করতে আপনার কম সময় খরচ হবে এবং আয়ও চলতে থাকবে। একইভাবে একজন উদ্যোক্তা যদি নিজের ই কমার্স স্টোর বা অনলাইন কোর্স ডিজিটাল প্রোডাক্ট সিস্টেমেটিকভাবে সাজায়, প্রতিটি প্রোডাক্ট স্বয়ংক্রিয়ভাবে বিক্রি হতে থাকে। অর্থাৎ সিস্টেম বানানো মানেই কাজকে একবারে সাজিয়ে দিয়ে বারবার আয় তৈরি করা। আপনার সিস্টেম যত শক্তিশালী, আপনার আয় তত স্থায়ী এবং নির্ভরযোগ্য হবে। আপনার চারপাশে নেটওয়ার্কিং গড়ে তুলুন। আপনার স্কিল এবং সিস্টেম খুবই জরুরি, তবে সুযোগ ও বৃদ্ধি আসে সঠিক মানুষের সঙ্গ থেকে। নেটওয়ার্কিং মানে হলো এমন সম্পর্ক তৈরি করা যা আপনাকে নতুন সুযোগ, জ্ঞান এবং আয়ের পথে এগিয়ে নিয়ে যায়। একজন উদ্যোক্তা যদি একা কাজ করে, তার আয় সীমিত থাকে, কিন্তু সে যদি দক্ষ ও প্রভাবশালী মানুষের সঙ্গে কাজ করে এবং যোগাযোগ করে, নতুন প্রজেক্ট, সহযোগিতা এবং ব্যবসায়ের সুযোগ স্বয়ংক্রিয়ভাবে আসে। শুধু পরিচিতি নয়, সঠিক পরিবেশও গুরুত্বপূর্ণ। যেখানে মানুষদের মধ্যে শেখার মানসিকতা, উদ্ভাবন ও সাপোর্ট থাকে, সেখানে আপনার সফলতার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। তাই মনে রাখুন, সফল মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলাই হলো ধনী হওয়ার শক্তিশালী কৌশল। ট্রেন্ড বা নতুনত্ব ধরুন। সফল মানুষদের এক সাধারণ অভ্যাস আছে, তারা সবসময় নতুন ট্রেন্ডের আগে কাজ করে। সময় মতো নতুন সুযোগ ধরতে না পারলে অন্যরা এগিয়ে যায়। যারা সময় মতো এআই, ক্রিপ্টো বা অনলাইন বিজনেসে আগ্রহী ছিল, তারা আজ লাখপতি। ট্রেন্ড মানেই হলো কেবল নতুন প্রযুক্তি নয়, এটি হলো মানুষের চাহিদা, বাজারের পরিবর্তন এবং নতুন সুযোগ চিনতে পারার ক্ষমতা। দেরি করলে সুযোগ হারিয়ে যায়। তাই যদি নতুন ট্রেন্ড শুরু হয়, দ্রুত শেখা এবং কাজে লাগানো আয়ের সেরা উপায় হবে। মনে রাখবেন, সময় টাকা, আর ট্রেন্ড ধরলে সেই টাকার পথ খুলে যায়। প্যাসিভ ইনকাম তৈরি করুন। আপনি যতই ব্যস্ত থাকুন, চিরকাল আপনার জন্য টাকা আসতে থাকলে কেমন হয়? এটাই প্যাসিভ ইনকাম। অর্থাৎ একবার কাজ করলে বারবার টাকা পাওয়া যায়। আপনি যদি একটি বই, অনলাইন কোর্স, ডিজিটাল প্রোডাক্ট বা একটি অ্যাপ তৈরি করেন, তবে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে বিক্রি হতে থাকবে এবং ঘুমের মধ্যেও আয় চলতে থাকবে। এছাড়াও ইনভেস্টমেন্ট বা রিয়েল এস্টেটেও প্যাসিভ ইনকাম তৈরি করা যায়। মূল বিষয় হলো আপনার সময়ের পরিবর্তে একটি সিস্টেম তৈরি করুন যা আপনাকে নিরবিচ্ছিন্নভাবে আয় এনে দেয়, যাতে আপনি নিজের সীমাবদ্ধতা ছাড়িয়ে অর্থনৈতিক স্বাধীনতা উপভোগ করতে পারেন। মনে রাখবেন, শুধু খেটে গেলেই হয়তো বা টিকে থাকবেন, কিন্তু কৌশল না জানা থাকলে জিততে পারবেন না। আজ থেকে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শুধু কাজ করছি নাকি কৌশল তৈরি করছি? কারণ টাকা কামানোর জন্য বেশি কাজ না, বরং সঠিকভাবে বুদ্ধি দিয়ে কাজ করা প্রয়োজন। যদি ভিডিওটা আপনাকে অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন কৌশলটি শুরু করতে যাচ্ছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমি আপনার সফলতার পথ সহজ করব।